হ্যালো গাইস, সবাই কেমন আছেন আপনারা? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আগামী 11 তারিখে আমাদের আজকে লাস্ট রোজা, তো 11 তারিখে পবিত্র ঈদ। তো আপনাদের আমরা দুইজন মিলে সবাইকে আমি অ্যাডভান্স করে ঈদ মোবারক আপনাদের কাছে দিয়েছি, যাতে এই ঈদের উপলক্ষে যাতে আমার দেশবাসীর যত জনগণ আছে, যে কোনো ধর্মের হোক কথা নাই, সবার যেন মঙ্গল কামনা করি। তে সবাই ভালো সুস্থ থাকুক, বেমার আজার থেকে ভালো থাকুক। আর সবাইকে আপনারা নিজের নিজের মতন দায়িত্ব করে নেবেন। তে আমাদের যখন এই ঘর বাড়িটা অত স্ট্যান্ডার্ড নাই, অত ঘর বাড়িটা ভালো নাই, তা আমি এই ভিডিওর জরিয়তে আগামী যেটা কালকে আমাদের যে ঈদ, আমি অতি ই কইরা হাত দিয়ে উঠে দেওয়া করুন, যাতে হিন্দু মুসলিম যে কোনো সব জাতি ধর্মর নিগে আমরা সবাই দোয়া করুম, বা সবার জানি বেমার আজার মানে সারা কিছুমানের গরিব ধনী সবের আছে, কব কিছুমানের বহুত ধরনের কিছুমান থাকে আর কি, তে ভালো মন্দর ই থাকে, যেন সবারকে এই রমজান মাসের ঈদ উপলক্ষে সবারকেই মানে আল্লাহ জানে উপরওয়ালায় সবাইকে ভালো আগামী বছর যাতে ভালালে নিয়ে। আর আমি সবার কাছে দোয়া চাইছি যে সবাই দোয়া করবেন। আর এই জন্য দোয়া করবেন যেহেতু আমরা জানি ভালো মন্দ করে সবাই নাকি মিলা ঝিলে চলার পারি, তা নাকি ক? তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা দেখা আমার ভাঙা বাড়ি অত ভালো না, আমরা যদি দেখামো যে বাড়ি ঘর অত ভালো আছে তা না, এরকম বাড়ি নিয়ে আমরা চলতেছি, যাতে সবাই দোয়া করবেন। আর আমার ছোট্ট একটা চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন। এই করে আজকের মতন আপনাদের সবাইকে আমি ঈদ মোবারক, ঈদ মোবারক আগামী কালকের 11 তারিখে। বাই।